It's the motherfucking D O double G.
আজকের গল্পটি হলো একটি ছোট্ট অসহায় মেয়ের গল্প, যার মা কিছুদিন হয়েছে মারা গিয়েছে। সৎ মায়ের অত্যাচারে মেয়েটিকে বাড়ি ছাড়া হতে হয়। মেয়েটি রাস্তার ধারে বসে ক্ষুধার জ্বালায় কান্না করতেছিল। এমন সময় এক শিয়াল রিকশা চালিয়ে ফেরার পথে সেই ছোট্ট মেয়েটিকে দেখতে পেল।
এই, তোমার কি হয়েছে মা? এখানে বসে কাঁদছো কেন? আর তোমার বাবা মা কোথায়?
আমার মা আমাকে রেখে ওই দূর আকাশে তারা হয়ে গেছে। আমার বাবা আর একটা বিয়ে করেছে। আমাদের সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই আমি রাস্তায় বসে আছি।
তুমি কি কিছু খেয়েছো নাকি না খেয়ে আছো?
আমার না অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
তা তুমি যাবে কোথায়?
জানি না কোথায় যাব, আমার তো আর যাওয়ার জায়গা নেই। ওই বাড়িতে গেলে আমাকে তো মেরেই ফেলবে।
তুমি কেঁদো না মা।
কাঁদবো না তো কি করব?
আরে এত সুন্দর মেয়েটাকে কিভাবে পারলো বাবা মা তাড়িয়ে দিতে? সৎ মায়ের জ্বালা বড়ই জ্বালা। এই মা, তুমি আমার সাথে যাবে?
তোমার সাথে কোথায় যাব?
আমার সাথে আমার বাড়ি যাবে? ওখানে তোমার মতো একটা তোমার বোন আছে, ওর সাথে তুমি খেলতে পারবে।
সত্যি?
হ্যাঁ মা, তোমার কোনো খাওয়ার চিন্তা করতে হবে না। আসো মা, আমার সাথে আসো।
আমি তোমাকে বাবা বলে ডাকি?
হ্যাঁ মা, তুমি তো আমার মেয়েরই মতো, তুমি আমাকে বাবা বলেই ডাকিও। এখন চলো।
তুমি অনেক ভালো বাবা। আচ্ছা চলো।
শিয়ালটি মেয়েটিকে নিজের বাসায় নিয়ে যাওয়ার জন্য রওনা হলো। অসহায় শিশুটি বাসায় আসার পর থেকেই বউ ও তার মেয়ে সহ্য করতে পারতেছিল না।
বউ, বউ, আয় ফুলি, কই তোরা, বাইরে আয়, দেখ আমাদের বাসায় নতুন অতিথি এসেছে।
বাবা, এটা তুমি কাকে নিয়ে এসেছো? এই মেয়ে, তুমি কে?
আহা ফুলি, এভাবে কেউ কথা বলে? এটা তোমার দিদি।
এই মেয়েটাকে কেন আমি দিদি বলতে যাব? মা, ও মা, দেখো বাবা কাকে নিয়ে এসেছে।
এ কি গো, এটা তুমি কাকে নিয়ে এসেছো?
ওর নাম তিথি। ওর মা মারা গিয়েছে, বাবা ওকে তাড়িয়ে দিয়েছে। আজ থেকে ও এখানেই থাকবে, আমাদের ফুলির বড় বোন হিসেবে থাকবে।
এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি এটা কাকে নিয়ে এসেছো? তুমি একটা পথ শিশুকে বাড়ি নিয়ে এসেছো?
বউ, এভাবে বলিও না, ও এখন থেকে আমাদেরই মেয়ে। ফুলি তো একাই খেলে, আজ থেকে না হয় ওরা দুজনে একসাথেই খেলবে। তুমি আর না করো না, বুঝছো?
তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু এ বাড়িতে থাকতে হলে ওকে কাজ করে থাকতে হবে, এ আমি বলে দিলাম। আমি ওকে বসে বসে খাওয়াতে পারবো না।
তিথিমা, সব ঠিক হয়ে যাবে, তোর মায়ের কথা শুনে চলবি, দেখবি তোর মা তোকে অনেক ভালোবাসবে।
অবশেষে শিয়ালের বউ মেয়েটিকে বাড়ির কাজের মেয়ে বানিয়ে দেয়। এরপর থেকেই শিয়ালের বউ মেয়েটির দ্বারায় সব কাজ করিয়ে নেয়।
এই মেয়ে, শোন এদিকে। হ্যাঁ মা, বলো।
মা বললি কেন? হ্যাঁ, আমাকে মা বলবি না।
কেন মা? তুমি তো আমার মায়েরই মতো। তুমি আমাকে জন্ম দাওনি তো কি হয়েছে, তা বলে কি তুমি আমার মা হবে না?
খালি বড় বড় কথা আছে তা না? শোন, তুই মনে করিস না তোকে আমি বসে বসে খাওয়াবো। তুই এই বাড়িতে কাজ করে খাবি, তাহলে তুই ভাত পাবি, না হলে তুই ভাত পাবি না।
ঠিক আছে মা।
গুলো বাসন আছে, মেজে নিয়ে আয় যা, ওগুলো ধুয়ে রাখ যা। আর কোনো কাজে যদি ফাঁকি দিস তাহলে বুঝবি তোর আমি কি করি।
আচ্ছা ঠিক আছে মা। মা, ও মা, আমার না অনেক ক্ষুধা লেগেছে। আমার সব কাজ হয়ে গেছে মা, আমাকে একটু খেতে দাও না। মা, ওই মেয়েটাকে আমার চোখের সামন থেকে চলে যেতে বলো, আমি ওকে দেখতে চাই না। কেন বোন, তুই আমার সাথে এমন করতেছিস? আমার একটু ক্ষুধা লেগেছে, তাই খেতে চাচ্ছি।
এই মুখপুরি, এই, ওর মুখের উপর কথা বলতেছিস কেন? হ্যাঁ, কি একটু কাজ করলি না না করলি তাতেই তোর খিদে পেল? তোর জন্য কি আমি রান্না বান্না করে রেখে দিয়েছি? তুই আসবি তারপর তোকে ভালো মন্দ খেতে দেব।
মা, তুমিই তো বললে কাজগুলো করলে আমাকে খেতে দেবে।
ওরে হতচ্ছাড়ি, তুই কি বলতে চাস আমি তোকে খেতে দেই না?
না মা, আমি তো সেটা বলিনি।
তা কি বলতেছিস শুনি? ফুলির বাবা আসলে বলে দিবি যে আমি তোকে খেতে দেই না।
মা, তুমি আমাকে ভুল বুঝতেছো মা।
বেশি কথা না বলে এই নে, এটা খেয়ে আমাকে উদ্ধার কর। আসন, খেয়ে উঠে ঝাড়ু দিবি।
আচ্ছা মা, ঠিক আছে।
শিয়ালের মেয়ের থেকে তিথি বেশি সুন্দর দেখে শিয়ালের মেয়ে হিংসে করতে লেগে যায়। তারা পরিকল্পনা করে তাকে বাড়ি থেকে বের করে দিবে। শিয়ালের মেয়ে তিথির নামে তার বাবার কাছে নালিশ দেয়, কিন্তু তা বিশ্বাস করলো না। এতে শিয়ালের বউ অনেক ক্ষেপে যায়।
বোন, বোন, তুই কত মজা করে খেলতেছিস, আমাকে একটু বলটা দিবি? কেন রে, আমার বাবার উপর ভাগ বসেছিস তাতে তোর হয়নি, এখন আমার খেলার প্রতি তোর ভাগ বসাতে হবে। বোন, তুই এভাবে কেন বলতেছিস? আমি কেন ভাগ বসাবো? বোন, এই বাড়িটা তো তোর, খেলনাগুলোও তো তোর। আমি একটু খেলতাম, আমাকে একটু দিবি?
তোর মাথা নষ্ট হয়েছে? আমি তোকে খেলনা দেব? তুই ফর্সা বলে তোর অনেক অহংকার, তাই না রে?
ওমা বোন, তুই এ কি বলিস? আমি এ কথা কখন বললাম? এগুলো কথা মাথায় আনবি না তুই, তুই তো অনেক সুন্দর রে।
হয়েছে হয়েছে, তুই তো আমার রূপে হাসিস, আমি কি বুঝি না? আমার থেকে সুন্দরী হয়ে খুব অহংকার মনে করিস, তাই না রে? দাঁড়া, আজ তোর দেখাচ্ছে মজা। মা, মা, এদিকে আসো। তো কি হয়েছে, এত চিৎকার করতেছিস কেন? মা, তুমি এই মেয়েটাকে কেন নিয়ে এসেছো? আমি কালো বলে এই মেয়েটা আমাকে বলল তুই তো কুৎসিত, তোর যে রূপের ছিরি।
না মা, আমি এসব বলিনি। তুই মিথ্যা কথা কেন বলতেছিস বোন?
হতচ্ছাড়ি, কাল নাগিনী, তোর এত বড় সাহস, আমার মেয়েকে কালো বলিস? আমার মেয়ে মিথ্যা কথা বলে, তোর রূপে আমি বের করে দেব। আজকে আসুক ফুলির বাবা, তারপর তোর দেখাচ্ছি মজা।
মামা, বিশ্বাস করো, আমি বোনকে কিচ্ছু বলিনি। আমি কেন বোনকে এসব কথা বলতে যাব? আমি তো বোনকে অনেক ভালোবাসি।
তোর ভালোবাসার সিঁড়ি আমি বের করতেছি। চল ফুলি, আজ এটাকে বাড়ি থেকে বের করেই ছাড়বো।
বাবা বাবা, তোমার এই মেয়ে কি করেছে জানো?
তিথিমা আবার কি করলো? আর ওই মেয়ে বলতেছো কেন? ও তোমার দিদি হয়।
ওকে আমি কিভাবে দিদি বলবো? ও তো আমার ভালোই চায় না।
আরে না, অনেক ভালো। এসব কি বলো তুমি?
তুমি তো ওর দোষই দেখতে পারো না।
কি হয়েছে সেটা বলো।
ও আমাকে কালো কুৎসিত বলেছে, তুমি কি কিচ্ছু বলবে না?
তোর বাবা ওকে কিছু বলবে কেন? ও তো একটা কাল লাগিনি, ও তোর বাবাকে জাদু করেছে। ওই জন্যই তো তোর বাপ আমাদেরকে যদি মেরেও ফেলে তাও কিছু বলবে না।
আচ্ছা, তোমরা এই অবহেলিত শিশুটার সাথে এমন করো কেন? তোমাদের কি একটুও মায়া লাগে না? ও যে ওটা করেনি সেটা আমি ভালো করেই জানি। তোমরা ইচ্ছা করে ওকে তাড়ানোর জন্য এরকম করতেছো। আমি কি কিছুই বুঝতে পারি না? আমি সবই বুঝতে পারি, কিন্তু আমি সব সহ্য করি।
তোমাকে কে সহ্য করতে বলেছে শুনি? ওই মেয়েটাকে তাড়িয়ে দিলেই তো হয়, সব ঝামেলা মিটে যায়। তুমি জানো না তোমার এক মেয়ে কালো, ও যে সুন্দর সেটা তুমি দেখতে পাও না?
ছোট ছোট বাচ্চাদের মাথায় এগুলো তুমি ঢুকাই দিও না, বড় হয়ে এগুলো কি শিখবে?
তুমি ওই মেয়ের জন্য আমাদের সাথে এরকম ব্যবহার করতেছ? তুমি যদি বেশি কিছু বলো এ বাড়ি থেকে চলে যাব। তুমি থাকলে ওই মেয়ের সাথেই থাকো, আমি আমার মেয়ে ভাইয়ের বাড়ি চলে যাব, এ আমি বলে দিলাম।
বাঘিনীর কোনো সন্তান ছিল না। তিথির অসহায়ত্ব দেখে বাঘিনীর মায়া লাগে এবং বাঘিনী তিথিকে তার বাসায় মেয়ের মতো করে রাখতে চায়। তিথির বাবা তাকে অনেক ভালোবাসে, তাই দেখে তিথি আর যেতে রাজি হলো না।
তা এই যে মেয়ে, কি করো তুমি?
আমি তো কাপড় ধুচ্ছি এখানে।
তা তুমি নাকি ঝুলু শিয়ালের বাসায় এসেছো?
হ্যাঁ গো, এসেছি।
এই, তুমি এসে না এসে তোমাকে কাজে লাগিয়ে দিয়েছে।
মানে আমি বলছিলাম মাকে যে কাপড়গুলো একটু দাও, আমি একটু ধুয়ে দেই, এগুলো নিয়ে আসলাম।
তুমি তো ভারী লক্ষ্মীমন্ত মেয়ে। ঝুলু শিয়ালটা অনেক ভালো, তোমাকে রাস্তা থেকে নিয়ে এসেছে। তা শুনলাম তোমার উপর নাকি খুবই অত্যাচার করে ঝুলুর বউ। তাই এই মেয়ে শোনো, আমার ঘরে তো মেয়ে নেই, তুমি আমার সাথে থাকবে?
না না, আমার বাবা তো মন খারাপ করবে, আমি বাবার সাথেই থাকবো।
তোমার বাবা তো ভালো মানুষ, কিন্তু তুমি ওই বাড়িতে টিকতে পারবে না। যে ঝুলুর বউ, সে কি তোমাকে আস্ত রাখবে?
বাবা বলেছে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে, এখন একটু ধৈর্য ধরতে। আর আমি বাবাকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
শোনো মেয়ে, তুমি আমার কাছে থাকলে আমি তোমাকে খাবার দেব, কাপড় দিব, তোমার কোনো কষ্ট দিব না, কোনো কাজও করতে হবে না তোমাকে।
না না গো, আমি যেতে পারবো না, তুমি কিছু মনে করিও না কেমন? আমি আমার বাবাকে খুব ভালোবাসি। আমার মা মারা গেছে, আমার বাবা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে। কজনের ভাগ্যে এমন বাবা জোটে বলো? আমি ওদেরকে খুব ভালোবাসি। মা আর বোন একটু মন খারাপ করেছে, ও সমস্যা নেই, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, আজকে আমি আসি কেমন?
তোর কি এখনো হলো না? বেলা কত হয়েছে দেখছিস? তোর বাবা তো কাজে যাবে নাকি? তোর বোনও তো স্কুলে যাবে।
এই তো মা, হয়ে গেছে, এখনই হয়ে যাবে। আসলে একা হাতে করি তো একটু সময় লাগে।
আরে আমার ননির পুতুল, তুই রান্না করবি না তো কি করবি শুনি? ঘাড়ের উপর তো বসে আছিস।
তুমি সবসময় আমাকে এভাবে কেন বলো মা?
আরে সত্যি কথা বললাম তো গায়ে লাগলো, তোর গায়ে ফোসকা পড়লো। হাড় মাস তো যাইয়ে খেলি। তোর মা মরে গেছে, বেঁচে গিয়েছে, আমাদের ঘাড়ে একটা আপদ দিয়েছে।
আমি তো তোমাদের কাছে কিচ্ছু চাই না, সবসময় তো এক ঘরে পড়ে থাকি, বাড়ির সব কাজ তো করি, তাও তোমার মন পাই না, খালি বকো আমাকে।
খুব মুখের উপর চোকা হয়েছে না রে? সব তোর ওই বাবার দোষ, তোকে আসপর্দা দিয়ে মাথায় উঠিয়েছে। নে নে তাড়াতাড়ি কর। ওই মুখ পুরি কই গেলি? হ্যাঁ, তোরে খুঁজে পাওয়া যায় না, সারা পাড়া ঘুরে ঘুরে বেড়াস, কোথায় গেলি? তোকে ডাকতেছি, তোর কানে কথা যায় না।
তুমি আমাকে ডেকেছো মা?
আমি ডাকিনি, তোকে ভূত ডেকেছে। হ্যাঁ রে, কখন থেকে ডাকতেছি, তোর কানে কথা যায় না?
আমি তো তোমার ডাক শুনে আসলাম মা, বলো।
আমার মুখের উপর কথা বললি? তোকে না বলেছি আমার মুখের উপর কথা বলবি না? আমি আর ফুলি যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে, তুই বাসায় সব কাজ করে রাখবি।
কিন্তু মা, আমি একা একা কিভাবে করবো এত কিছু?
শুধু খেতে পারিস, কোনো কাজে আসিস না তো।
আচ্ছা মা, করে দেব।
একটা কাজেও যদি ভুল হয় তারপর দেখবি তোর আমি কেমন মজা দেখাই।
এই, তুমি মেয়েটাকে সবসময় এভাবে কথা বলো কেন? একটু ভালোভাবেই তো কথা বলতে পারো নাকি?
তুমি এখানে নাক গলাইও না, তুমি যে কাজে যাচ্ছ সে কাজ করো।
ফুলির মা, এ কিন্তু ভারী অন্যায়। মা মরা মেয়েটার সাথে তুমি এমন করতেছো কেন?
উপরে কিন্তু একজন আছেন, উনি সব দেখতেছেন।
তুমি কথা কম বলো, চল মা ফুলি।
মা রে, একটু সহ্য করে নে মা।
বাবা বাবা, আমার মনে হয় মা আর বোন আমাকে সহ্য করতে পারে না। আমি আর এ বাড়িতে থাকবো না বাবা, আমি এবার এ বাড়ি থেকে চলে যাব।
এসব কথা বলিস না রে মা, আমি তো আছি।
বাবা, আমাকে কেউ ভালোবাসে না।
আমি তো ভালোবাসি তোকে, ওরাও ধীরে ধীরে তোকে ভালোবাসবে মা, তুই শুধু একটু ধৈর্য ধরে থাক।
একদিন শিয়ালিনীর অনেক গুরুতর অসুস্থ হয়ে পড়ে, তার দুটি কিডনি নষ্ট হয়ে যায়। তিথি তার একটি কিডনি শিয়ালিনীকে দিয়ে শিয়ালিনীর প্রাণ ফিরিয়ে আনে।
বউ বউ কই তুমি? আমাকে তো একটু খেতে দিবে নাকি?
তুমি এসেছ? যাও ফুলিমাকে নিয়ে একটু ঘরে বসো, আমি যাচ্ছি। এই নাও ফুলিমা, তোকে আর একটু মুরগির মাংস দেব, মেয়েটা বড্ড ভালোবাসে। এই নে মা, আর একটু মাংস নে, ভালো করে খা দেখিনি।
মা তুমিও বসো, একসাথে খেয়ে নাও।
আমাকেও দিবি? দে, আমার পেটের দিকটা একটু ব্যথা করতেছে, শরীরটা একটু ভালো নেই, দে একটু খেয়ে নেই।
তা তুইও বসে পড়, অনেক তো বেলা হয়ে যাচ্ছে।
না না, ও একটু পরেই বসবে, তুমি একটু শান্তি করে খাও দেখিনি। সারাদিন কত পরিশ্রম করো তুমি, আমাদের সবার খাবার হয়ে গেলে ও খাবে। বাসন কোসনগুলো তো একটু ধুয়ে রাখতে হবে নাকি?
দিন দিন সংসারে টান পড়তেছে গো, আগের মতো আর ইনকাম হয় না।
উমা, এ কোন কথা গো, এভাবে চললে তো আমাদের সংসার চলবে না।
সেটাই তো ভাবতেছি গিন্নি।
শোনো না, আমার না কেমন জানি ব্যথা করতেছে।
কি বলো, তোমার আবার কি হলো?
মা, ও মা, কি হলো তোমার? মা, বাবা, মাকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে।
ঠিক বলছিস রে মা, আমি এখনই অ্যাম্বুলেন্স ডাকতেছি।
ডাক্তারবাবু, মায়ের কি হয়েছে?
শুনুন শিয়াল, যা বলি মনোযোগ দিয়ে শুনুন। এখানে আমার বা আপনার কিছু করার নেই। ওনার দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, যে কোনো সময় মারা যেতে পারে।
ডাক্তারবাবু, আপনি এসব কি শোনালেন?
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারেন ওনার জন্য একটা কিডনি হলেও জোগাড় করেন, তা নাহলে আপনার রুগী মারা যেতে পারে।
বাবা বাবা, আমি আমার দুটো কিডনি মাকে দিতে চাই। আমি চাই না মা মারা যাক।
এসব তুই কি বলিস রে মা? আমি দেখি কোথাও কিডনি ম্যানেজ করতে পারি কিনা।
না বাবা, তুমি শুনলে না ডাক্তার কি বলল? বেশিক্ষণ দেরি করলে মা মারা যেতে পারে। এখন এসব বৃথা হয়ে যাবে বাবা।
মা রে, তুই কিডনি দিলে তো তুই মারা যাবি।
ও বাবা, আমি গরিব দুঃখী মেয়ে, বেঁচে থাকা আর মরে থাকা একই কথা। বাবা, মা বাঁচলেই আমি খুশি।
না মা, এসব কথা বলিস না, আমি এই কাজ করতে পারবো না।
বাবা বাবা, তুমি আর কথা বাড়িও না, তুমি আমার কথায় রাজি হয়ে যাও।
এই যে শিয়াল মশাই, কিডনি জোগাড় হয়েছে?
আমি দিতে চাই মাকে দুটো কিডনি।
ডাক্তারবাবু, ওর কথা আপনি শুনবেন না।
শুনুন শিয়াল, একটা কিডনি দিলে কেউ মারা যায় না। আপনার রুগী একটা কিডনি নিয়ে বেঁচে থাকতে পারবে, আর এই মেয়েটিও একটা কিডনি নিয়ে বেঁচে থাকতে পারবে, কিন্তু এর কিডনি আপনার বউয়ের শরীরে প্রবেশ হবে।
তাই ডাক্তারবাবু, তাতে আমার বউ ও মেয়ের কোনো ক্ষতি হবে না তো?
না, কোনো ক্ষতি হবে না।
অবশেষে শিয়ালের বউ তার ভুল বুঝতে পারল এবং তিথির উপর যত রাগ অভিমান ছিল সব ভুলে তিথিকে নিজের মেয়ে করে নেয়।
বউ, তোমার জ্ঞান ফিরেছে? দেখো দেখো, যে মেয়েকে তুমি অবহেলা করছিলে, আর সেই তোমাকে ওর একটা কিডনি দিয়ে তোমাকে বাঁচিয়ে তুললো।
সত্যি বলছো? তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না রে। আজ থেকে তুই আমারও মেয়ে, তোকেও আমি আর কোনোদিন অত্যাচার করব না।
তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না।